বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারকে হেনস্থার অভিযোগের পরিপ্রেক্ষিতে বৈঠক ডেকেছে লোকসভার স্বাধিকার রক্ষা কমিটি। সেই বৈঠকে তলব করা হয়েছে পশ্চিমবঙ্গের ডিজিপি রাজীব কুমার সহ তিন পুলিশ কর্তাকে। এর পাশাপাশি ডেকে পাঠানো হয়েছে রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিক এবং উত্তর 24 পরগনার জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদীকে। বুধবার সন্দেশখালি যাওয়ার পথে বাধা পেয়েছিলেন সুকান্তেরা। শেষে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধের মাঝে পড়ে সাংসদ অসুস্থ হয়ে পড়েন। প্রথমে তাকে বসিরহাট জেলা হাসপাতালে ভর্তি করানো হয়, পরে তাকে স্থানান্তরিত করা হয় কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন তিনি। অভিযোগ, সুকান্তকে হেনস্থা করা হয়েছে, তাতে সাংসদদের প্রাণ সংশয়ও হতে পারত বলে দাবি করা হয়েছে। এর প্রেক্ষিতে বাংলার ডিজি রাজীব, উত্তর 24 পরগনার বসিরহাট পুলিশ জেলার সুপার হোসেন মেহেদি রহমান এবং অতিরিক্ত সুপার পার্থ ঘোষকে তলব করা হয়েছে। এই মর্মে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে একটি চিঠিও দেওয়া হয়েছে লোকসভার সচিবালয় থেকে। চিঠিতে বলা হয়েছে, ওই তিন পুলিশ কর্তাকে আগামী সোমবার সকাল 10:30টায় অ্যানেক্স বিল্ডিংয়ের 2 নম্বর কমিটি রুমে হাজির থাকতে হবে। উক্ত পুলিশ কর্তারা যাতে সঠিক সময়ে সঠিক স্থানে পৌঁছে যান তা নিশ্চিত করতে বলা হয়েছে অমিত শাহের মন্ত্রকে। লোকসভার একটি সূত্রের খবর, স্বাধিকার রক্ষা কমিটির সদস্যদেরও একটি চিঠি দেওয়া হয়েছে। সেই চিঠিতে রাজ্যের 5 প্রশাসনিক কর্তাকে ডেকে তলবের বিষয়টি জানানো হয়েছে। বলা হয়েছে, তিন পুলিশ কর্তার পাশাপাশি মুখ্য সচিব ও উত্তর 24 পরগনার জেলা শাসককেও ডেকে পাঠানো হয়েছে তাদের বক্তব্য শোনার জন্য। সুকান্তের সঙ্গে রাজ্য পুলিশের টানাপোড়েন শুরু হয়েছিল সেই মঙ্গলবার সন্ধ্যায় বসিরহাটে পুলিশ সুপারের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ দিয়ে। সুকান্ত দুপুরে পুলিশের চোখ ফাঁকি দিয়ে ট্রেনে চেপে বসিরহাট এসপি অফিসের সামনে পৌঁছে যান, সঙ্গে তার অনুগামীরা। পুলিশের ব্যারিকেড ভেঙে একটা সময়ে এগিয়েও যান তারা। তখন পুলিশ লাঠি চালায় এবং কাঁদানে গ্যাস ছোড়ে। উল্টো দিকে বিজেপির লোকজন ইট ছোড়ে বলেও দাবি। দুপক্ষের একাধিক লোকজন জখম হন। সুকান্তের এক রক্ষীও জখম হন। পুলিশ সেখান থেকে সুকান্তকে বের করে নিয়ে আসে। পরের কয়েক ঘন্টা সুকান্ত ফের ওই অফিসের সামনে গিয়ে ধর্নায় বসেন কয়েকজন সঙ্গীকে নিয়ে। পরে এসপি অফিসের সামনে থেকে তাদের তুলে দেওয়া হয়। দাবি, প্রথমে তাদের গ্রেপ্তার করা হয়, পরে কিছু দূর এনে ব্যক্তিগত বন্ডে ছেড়ে দেওয়া হয়। সুকান্ত রাতে টাকির একটি হোটেলে এসে ওঠেন। বুধবার সরস্বতী পুজো ছিল। দলীয় সূত্রে খবর, সুকান্তরা ঠিক করেন পুজো করবেন। এর মধ্যে টাকির সেই হোটেলের সামনে পুলিশ সয়লাব হয়ে যায়। বিজেপি কর্মীরা সরস্বতীর দুটি মূর্তি নিয়ে হোটেলে ঢোকেন।
পরে কয়েকজন একটি মূর্তি নিয়ে সামনে দরজা দিয়ে বার হতে গেলে পুলিশের সঙ্গে তাদের বচসা শুরু হয়। অন্যদিকে পুলিশের চোখে ধুলো দিয়ে সুকান্ত হোটেলের পিছনে দরজা দিয়ে অন্য মূর্তিটি নিয়ে বার হন। ইছামতির পাড়ে পুজোও করেন। সেখানে পুলিশ ঘিরেছিল তাকে। সেখান থেকে হোটেলে ফেরার সময় ফের গোলমাল বাঁধে। হোটেলের সামনে পুলিশের গাড়ি দিয়েই পথ আটকানো ছিল। প্রত্যক্ষদর্শীদের কথায়, আচমকা সুকান্ত পুলিশের একটি গাড়ির উপরে উঠে স্লোগান দিতে শুরু করেন। এক মহিলা কনস্টেবল তাকে নামাতে গিয়ে এগিয়ে আসেন। বিজেপির লোকজন আপত্তি করেন। তখন অন্য এক পুলিশকর্মী সুকান্তকে গাড়ির বনেটে দাঁড়ানো সুকান্তকে টেনে নামানোর চেষ্টা করলে এক মহিলা বিজেপি কর্মী ওই পুলিশ কর্মীকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, এই সময়ে দুদিকের টানাটানিতে বনেটের ওপর পড়ে যান সুকান্ত। টানাটানির মধ্যেই তাকে নিচে নামিয়ে আনা হয়। এরপরেই লাঠিচার্জ শুরু করে পুলিশ। বিজেপির দাবি, লাঠির ঘায়ে জখম ও অসুস্থ হয়ে পড়েন সুকান্ত। তার নিরাপত্তায় থাকা সিআইএফ জওয়ানরাও অতিরিক্ত পুলিশ সুপারের ওই গাড়িতে করেই সুকান্তকে বসিরহাট হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসায় অবস্থার উন্নতি না হওয়ায় কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তাকে স্থানান্তরিত করা হয়। পুরো সময়ে তাকে অক্সিজেন দিতে দেখা গিয়েছে। কলকাতা বেসরকারি হাসপাতালে নিউরোলজি বিভাগে সুকান্তের চিকিৎসা চলছে বর্তমানে। হাসপাতাল সূত্রের খবর, বুধবার রাতে এমআরআই করা হয়েছিল। তার আগে সিটি স্ক্যানও করা হয়েছে তাকে। চোটের কারণে মূলত কোমরে সমস্যা ধরা পড়েছে। আরও চিকিৎসার প্রয়োজন রয়েছে সুকান্তের। চিকিৎসকেরা সব পরীক্ষার রিপোর্ট দেখে পরবর্তী সিদ্ধান্ত নেবেন। তাকে তরল খাবার খেতে দেওয়া হচ্ছে। স্নায়ুর চিকিৎসা চলবে তার। বৃহস্পতিবার সকালেও তন্দ্রাচ্ছন্ন ছিলেন সুকান্ত।